Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তো ঘড়িতে এখন বাজে বারোটা পঁয়ত্রিশ আর এখন ব্লগটা স্টার্ট করছি।
তো আগের দিন কেরোসিন তেল চলে এসেছে বলে আজকে এখানে জম্পেশ মেনু হবে। পেঁয়াজ কলি দিয়ে বেগুনের চচ্চড়ি, ডিম সিদ্ধ হচ্ছে এখানে, আর একটা ডিম ফেটে গেছে, তো সেই ডিমটা একটু ভেজে নেবো। আর দিদি এখানে বেগুন দিয়ে চলে গেছে, বেগুনটাকে এখানেই ভেজে দেবো সেই জন্য।
বাইরে ডিম সিদ্ধ হচ্ছে আর ওকে বলেছি যা বাইরে গিয়ে বসে গেছে, কারণ এখানে ও তরকারি করতে দিয়ে তরকারি করতে দিয়েছে, সোয়াবিনের তরকারি। এখানে সয়াবিনের তরকারি হচ্ছে আর এখানে কাঁচকলা ভাজাটা বসিয়ে দিয়েছি। ডাল হয়ে গেছে, বেগুনটা ভাজা আছে, এইটা ভাজার পরে এটা ভাজতে দিয়ে দেবো, তাহলে আমার এখানে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেলে ওইখানে পেঁয়াজগুলোটা ভাজার পরে এটা দিয়ে করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। ডালে ফোড়নটা শুধু বাকি রয়েছে। ডিমটা সিদ্ধ হচ্ছে, ডিমটা সিদ্ধ, ডিম শুধু সিদ্ধ খাবে, ডিমের কারি খাবে না তো?
কারি করলে কারি করে দিবি।
হয়েছে
পিঠটা আটকে আছে,
কেমন করে তাকাচ্ছিস আমার দিকে?
পারছি না, দেখা যাচ্ছে, তাকাইতে পারছি না।
আর আমার দুপুর দুটোর সময়, দাঁড়া দুটো কটা বাজে, দুটো দশে আমার জোরসে ঠান্ডা লেগেছে, ওই জন্য চাদর গায়ে দিয়ে নিয়েছি। চান করেছি, কেউ বলবে যে এইগুলো এইরকম হয়ে গেছে, এখান থেকে এইরকম, এইগুলো এইরকম, যতই ঠিক করি না কেন এটার মধ্যে আটকে নিলাম। তার কারণ হচ্ছে কি না সমস্যা হচ্ছিলো, ফোনটা ধরছিলাম তো খালি এরম এরম করে হেলে যাচ্ছিলো।
অবশ্য নামিয়ে দে, ডিম হয়ে গেছে মনে হচ্ছে।
কোনটা হয়ে গেছে?
আর
একবার হাতা দিয়ে করে দেখে নে না।
আমি তো এটা বাবারে, পিঠটা আটকে গেল, ঘাটটা আটকে গেল রে, মরে গেলাম রে বাবা গো, মরে গেলাম।
বেঁচে আছিস, মরে যাসনি তুই এখনো। দে,
তাহলে আমার হাত এটা করে কি হলো? নামিয়ে দে, হয়ে গেছে। দে একটা স্ট্যান্ড দিয়ে রেখে দিচ্ছি।
স্ট্যান্ড দেওয়ার কি আছে?
কোথায় রাখবো? না কি রাখবি দেখ।
ভাত, ভাতের থালাটা দে আমায়। ওখান থেকে ওই রকম করে আনছিস কেন?
তো এখানে আস।
কি করবো, এখানে আমি সাঁড়াশি নিইনি, ওই জন্য আমাকে হাতা করে করে ডিমটাকে তুলতে হচ্ছে।
হ্যাঁ দিবি তো তুলতেই। এ আমার
দোষ কখন দিলাম আমি?
বলছি,
আমি তোর কিছু দোষ দিইনি,
আমি শুনলাম তুই বললি তোকে হাতা দিইনি।
আমি বললাম এখানে সাঁড়াশি দিই নিইনি, তাই জন্য আমি হাতা করে তুলছি। আমাকে একটা সাঁড়াশি দে তো।
ও তাহলে দুঃখিত।
এইখানে মনে হয় সাঁড়াশিটা আছে নাকি, না রান্নাঘরে আছে সাঁড়াশি। পেঁয়াজ কলিটা ভাজতে দিয়ে দেবো।
আরে আমি ভুলে গেছি, আগে গিয়ে করে
এটা খুব সমস্যা হচ্ছিলো, ওই জন্য গেট পাকিয়ে দিয়েছি।
হ্যাঁ
নিউ স্টাইলে আমি চাদর নিয়ে নিয়েছি। বেগুনগুলোতে, হ্যাঁ বেগুনগুলোতে দিয়ে দে, হাতে করে দে বাবা,
দিয়ে দেবো। মুরগি মাংস করা হয়ে গেছে।
নাবিয়ে দে।
গ্যাসে আর কিছু বসানোর নেই আর, তাহলে গ্যাস বন্ধ করে দিই।
না না, হ্যাঁ নুন দিয়ে দে আর একটু নুন নিয়ে একেবারে তরকারির জন্য নুন চাইছি তোকে। এটা কি গায়ে যাতে ছিট না ছিটকে তার জন্য নুন চাইছি নাকি?
গায়ে ঠিক করবে কেন? দেখ আর কিছু।
একেবারে ওই জন্য বেশি করে আনতে হয়। তারপরে যদি কম হয় বেশি হয় তাহলে আমি বুঝে নিতে পারবো। দিতে তোকে যখন যখন দিতে বলবো তখনই আমি বুঝে নেবো যে কইটুকুনি লাগবে না লাগবে না।
এটা হওয়ার পর একটু অল্প নুন দিয়ে দিবি, তাহলেই তো হলো।
তখন কাঁচা রান্না হওয়ার পরে কাঁচা নুন দিয়ে কোনো লাভ নেই, রান্না হতে হতে নুন দিয়ে দেওয়াই ঠিক আছে।
কাঁচা এ
তরকারিটা কিসে রাখলি? কুইনেই আছে, কুইনটাকে ঢেলে বাটিতে রাখ।
দাঁড়া না, এটা বলবো।
এই হচ্ছে আমাদের সেফ, এই হচ্ছে আমাদের সেফ, যে সেকেন্ডে সেকেন্ডে হাঁপিয়ে যায়, অর্ধেক রান্না করতে করতে চলে আসে বাইরে।
পুরো রান্না আমি করেছি।
আমি বলেছি তুই পুরো রান্না করিসনি?
এটা এসে রোগা হয়নি, রোগা হয়েছে রে।
হুম, ওটা ওইরকম দেখায়, ও আদৌ ওই জল খেয়ে হয়েছে নাকি? আমি আজকে একটা রিলস দেখছিলাম, রিলসে ছিল একটা মেয়ে রোগা হয়েছে, সেই একদম পেঁকাটির মতন রোগা দেখাচ্ছিল। এবারে ওসব কি আর ওষুধ ওই ঘর ঘরোয়া টোটকা ওই জল ফল খেয়ে হয় নাকি থোড়ি? ওরা ওই রকমই হয় কিছু কিছু মানুষ, অত জল খেয়েও কেউ হয় না, ওই রকম জল খেয়েও প্যাকাটির মতন কেউ রোগা হয় না। সেই দিদিকে পাঠিয়েছি, সেইটাই ও এখন বসে বসে দেখছে ফুপিয়ে ফুপিয়ে।
আমি করি।
সেই রিলস দেখছিল, রিলস দেখতে দেখতে কটা পছন্দ হয়েছে দিদিকে পাঠিয়েছি, সেই দিদি বসে বসে এখন দেখছে। রান্না করতে করতে হাঁপিয়ে গেছে বলে এখন রিলস দেখছে বসে বসে। তাই তো দিদি?
চুল শুকনো হয়ে যাওয়ার পরও চুল শুকাতে বসেছি, কিছুই না, জাস্ট রোদ্দুর না এসেও রোদ্দুরকে বোঝানোর জন্য চেষ্টা করছি যে রোদ্দুর তুই চলে আয়, আমরা রোদ পোয়ানো রোদ পোয়ানোর জন্য বসেছি। রোদ না থাকা সত্ত্বেও রোদ্দুরে বসে বসে খেয়েছি, তারপরেও শীত করছে আমার এত, তাই জন্য চুলটাকে খুলে রেখে দিয়েছি যাতে চুল আমাকে একটু ঢেকে রাখে। এটাই হয়েছে কথা আমার।
এখানে পাখির দল, এই উপরের তারটায় পাখির দুটো দল, ওই তারটায় আবার একজন, ওই সোজা যাচ্ছে আরও কয়েকজন রয়েছে। আরে এই যে এখন পরে একটু ঠান্ডাটা কম লাগছে, কারণ একটু ঠান্ডা যাতে কম লাগে তার জন্য মোটা গেঞ্জি পরে নিয়েছি, তো সেই কারণেই এই গেঞ্জিটা মা ওইখান থেকে আমায় আমায় ছুঁড়ে দিয়েছে, বলছে যে গেঞ্জিটা পরে গেলে ওই গেঞ্জিটাই আমি কি তোকে তুলে পরাতাম, মানে ঝেড়ে ওই গেঞ্জিটাই তুই পরতিস, তা বলে আমি আবার নতুন গেঞ্জি বার করে দিতাম না। আমি বলছি সে কী গো, তাহলে ছুড়লে কেন ছাদ থেকে? বলছে তুই চাইলি তাই ছুড়লাম। কী হলো? হ্যাঁ, কি করে?
ঘাড় আটকে গেছে। আমার দিতে কি
কাকে কাকে হামা দিতে গিয়ে ঘাড় আটকে ফেলেছেন আপনি?
তোকে? হ্যাঁ, আমাকে, আমার ঘাড় আটকে গেছে।
আমি বলেছি আমাকে হামা
হাসবেন না।
আমি বলেছি আমাকে ওই বিশ মাইল থেকে এসে আমাকে হাওয়া দিতে।
আমার দিতে গেলাম, ঘাড় আটকে গেল।
কাজ হয়ে গেছে যখন গুছিয়ে রাখাই ভালো, বেকার বেকার ফেলে রেখে কোনো লাভ নেই। গুছিয়ে এখানে পুরে দিয়েছি ব্যাগের ভেতরে, সাপোজ যদি দরকার লাগে তো সেই জন্য। আর এমনিও ডকুমেন্টসগুলো যেগুলো বাকি রয়েছে আসা, সেগুলো ডকুমেন্টসগুলো এইতে পড়ার আছে, তো সেই জন্য ওইখানে এখন রেখে দিয়েছি। আর বাদ বাকি যে স্কুল কলেজের ডকুমেন্টস ছিল সব ওই সুটকেসে ভরে রেখে দিয়েছি, ফাইলে পুরে একেবারে সুটকেসে রেখে দিয়েছি। প্রায় আমার ফাইল হয়ে গেছে এখন স্কুলের একটা, কলেজের তিনটে, আর একটা জেরক্সের, মানে ওখানে ওখানে পাঁচটা রয়েছে আর এখানে একটা, ছটা হয়ে গেছে আমার এখন ফাইল। তো সেই ফাইলগুলো গুছিয়ে রেখে দিয়েছি। সেই ফাইল গোছাতে গোছাতেই বেজে গেছে আটটা তেতাল্লিশ। আমার ফোনে বাজে নটা এগারো, আর
ঘড়িতেও তাই বাজে, তাও দেখিয়ে দিই তোমাদের। এই যে ঘড়িতে বাজে নটা, নটা বারো বেজে গেছে। তো নটা বারো বেজে গেছে আর আমার বিছানায় বাজে বারোটা। তার কারণ এই যে মশারি খাটিয়ে নিয়েছি, কারণ কাজ করছি, কাজ করতে করতে তারপরে কাজ কমপ্লিট করে যাওয়ার পরে ঘরে যখন যাব তখন আর মশারি খাটানোর ইচ্ছেই হবে না, মানে বসে পড়বো, বসে ফোন ঘাঁটতে শুরু করে দেবো, তো তারপরে আর ইচ্ছাও করবে না মশারি খাটাতে। সেই দেরি করে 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 আর রাত্রেবেলা সাড়ে এগারোটা বা বারোটা বেজে যাবে মশারি খাটাতে খাটাতে। তো এর থেকে ভালো না যে নটা বারোর সময়, যদিও আমি মশারি খাটিয়েছি পৌনে নটায়, তো এর থেকে ভালো যে পৌনে নটার সময় বা নটার সময় আমার বিছানার বারোটা বেজে যাবে, সেই জন্যই খাটিয়ে নিয়েছি। আর এখানে বেগুন পোড়া করতে বসিয়ে দিয়েছি, এখানে একটা বেগুন পোড়া হচ্ছে, এটা কমপ্লিট হলে এইটা হবে। আর দিদি গ্যাসের তাকটাকে দেখো কি করে রেখে দিয়েছে, এখানে চারটে বাসন, ওইখানে রাজ্যের বাসন, তার মধ্যে এখানে দুধ, দুধ সমেত জল, এখানে জল, এখানে জল, মানে কোনখানটায় আমি দাঁড়াবো ঠিক বুঝতে পারছি না। দিয়ে দিদি ঘরে শুয়ে পড়েছে গিয়ে, জলটা দু চারটে বোতলেই মনে হয় পড়েছে, একটা দুটো তিনটে বোতলে ভরেছে, তিনটে বোতলে জল ভরেই শুয়ে পড়েছে গিয়ে।
Good night everyone, next vlog দেখা হবে, টাটা।